আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে অভাব থেকে বাঁচার জন্যে কত সুন্দর সুন্দর দোয়া আমাদেরকে শেখায় দিয়ে গেছেন। আমরা যদি নবীর আদর্শকে ফলো করি, অবশ্যই আমাদের জীবনে সুখ এবং শান্তি আসবে। আমরা এই নবীর আদর্শকে ফলো করার চেষ্টা করব। আমি আপনাদেরকে আজকে একটা কথা বলবো, আমরা এই সমাজের মানুষ, আমাদের প্রত্যেকেরই অভাব দূর হওয়া দরকার। কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম অভাব সম্পর্কে আমাদেরকে দোয়া শেখায় হয়ে গেছেন এবং অভাব থেকে পানা ছাওয়ার জন্য আমাদেরকে বলছেন। নবী নিজে স্বয়ং অভাব থেকে বাঁচার সর্বোচ্চ সর্বোত্তম পন্থা অবলম্বন করছেন। যেমন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লাহ। এরকমভাবে নবী নিজে দোয়া করছেন এই দোয়াগুলা অভাব থেকে বাঁচার জন্যে। মহতারাম হাজরিন, আমি আপনাদেরকে একটা দোয়া শিখাই দেবো আজকে, যে ফজরের নামাজ যখন আমরা পড়ি, সকলেই তো আমরা ফজরের নামাজ পড়ার চেষ্টা করি, ফজরের নামাজ পড়া ফরজ, আমরা পড়ব। ফজরের নামাজের পূর্বে আমরা যদি পাঁচ দশ মিনিট পূর্বে আমরা উঠি ঘুম থেকে, ওইটা যদি উজু করে আমরা সুন্নতটা পড়ি, সুন্নত পড়ার পর আমি ফরজ নামাজ পড়ার পূর্বে আমি যদি পড়ি যে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগিস, এই দোয়াটা যদি ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগিস, এই দোয়াটা চল্লিশ বার পড়ব ইনশাআল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এই দোয়াটা যদি কেউ চল্লিশ বার ফরজ নামাজের পূর্বে ফজরের সুন্নতের পরে পড়ে, তাহলে আল্লাহ পাক তাকে একটি অলৌকিক সম্পদের মালিক বানায় দিবেন। তার জিন্দিগিতে অভাব অনটন বলতে কোনো কিছুই থাকবে না। আল্লাহ গুপ্তধনের মালিক তাকে বানায় দিবেন। এটা অভাব দূর করার মাধ্যমে হইতে পারে, সোনার কলসির মাধ্যমে হইতে পারে। আমরা কি পারবো না? ইনশাআল্লাহ আমরা পারবো। আমরা যদি চেষ্টা করি, আমরা আমাদের অভাব আমরা নিজেরা দূর করতে পারবো আল্লাহর কাছে চায়া। আল্লাহ পাক আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করুক এবং নবীর প্রত্যেকটা হাদিসের উপর আমাদেরকে ফলো করার চেষ্টা করার, নবীর প্রত্যেকটা হাদিস আমাদেরকে মানার তৌফিক দান করুক। সবাই বলি আল্লাহুম্মা আমিন।